আজ সাগরে আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে চলে আসা। কারণ আমার নতুন গাড়িটা এখান থেকে পিক আপ করতে হবে আমাকে, তাই আসছি। আর যেহেতু দেখলাম যে পাশেই একটা সাগর রয়েছে, তাই না এসে কি আর সম্ভব। এটা হচ্ছে নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে চল্লিশ কিলোমিটার দূরে। এই বিচটার নাম হচ্ছে জনস বিচ, অনেক পপুলার একটা জায়গা। আর এসে যেহেতু পড়েছি, কত সুন্দর পিছনে নীল পানিগুলো দেখা যাচ্ছে। কথা না বললে কি আর হয়, তাই আজকে কথা বলবো আঠারো থেকে আঠাশ বছর যাদের, তাদেরকে নিয়ে। আকাশটা ভীষণ সুন্দর। আঠারো থেকে আঠাশ বছর বয়স এত সহজ না। এই বয়সে তুমি বন্ধু হারাবে, তুমি ভুল করবে, তুমি বারবার ব্যর্থ হবে, বাস্তবতা তোমাকে আঘাত করবে অনেক বেশি। তবুও নিজেকে তোমারই সামলাতে হবে। আমাকে অনেকেই টেক্সট করেছো, ভাইয়া আমার বয়স আঠারো, আমার বয়স বাইশ, আমার বয়স পঁচিশ, জীবনে অনেক ভুল করেছি, ভুলগুলো সংশোধন করার চেষ্টা করছি কিন্তু পারছি না, বারবার ব্যর্থ হচ্ছি। এমন কিছু একটা পরামর্শ দিন যাতে কিছুটা ভুল সংশোধন করতে পারি। তাই আজকে তোমাদের মনকে শান্ত রাখার কিছু উপায় বলছি, যেগুলো আমি নিয়মিত ফলো করি। আশা করছি তোমাদেরও কাজে লাগবে। সর্বপ্রথম, যে কখনোই পরিবর্তন হবে না তাকে সহ্য করতে শিখো। প্রথমত, সহ্য করতে না পারলে তখন তাকে অ্যাভয়েড করো। রোজ কিছু ব্যায়ামের অভ্যাস করো, হতে পারে যোগা, কিছু ধ্যান। আর সারাদিনে নিজের কৃতকাজের বিশ্লেষণ করো, ভালো কাজগুলোকে সারাদিন মনে রাখার চেষ্টা করো। বুদ্ধি অথবা মেধা, এই বুদ্ধিকে খালি রাখতে দিও না। যে কোনো সুন্দর কাজে সর্বদা ব্যস্ত রাখো তোমার মেধাকে। এমন কোনো কাজ করো না যার জন্য ভবিষ্যতে অনুতাপ অথবা অনুতপ্ত হতে হয়। ঈর্ষাযুক্ত হয়ে অন্যের করা ভালো কাজের প্রশংসা করো। ভালো কাজ দেখলে সেখানে প্রশংসা করো, সেটা যারই হোক। যদি তোমার শত্রুও ভালো কাজ করে তার প্রশংসা করার চেষ্টা করো, মনে শান্তি পাবে। ততটাই কাজ করো যতটা করার ক্ষমতা তুমি রাখো প্রতিনিয়ত। নিজেকে যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার চেষ্টা করো, হোক সেটা তোমার পছন্দ না, তারপরেও এমন কিছু বলে অন্য কাউকে কষ্ট দিও না, দেখবে ভালো লাগবে।
কারোর কাজে ততক্ষণ হস্তক্ষেপ করো না যতক্ষণ না সে তোমাকে বলছে যে আমাকে হেল্প করো। বিশেষ পরিচিতির আশা রেখো না। কোনো জায়গায় গেলে সবাই তোমাকে অনেক বড় করে পরিচয় করিয়ে দিবে, বড় একটা চেয়ার দিবে, এমন আশা করো না মানুষের কাছে। যদি কেউ তোমাকে এমন কিছু করে সেটা তোমার সৌভাগ্য। সর্বশেষ, ক্ষমা করতে আর কিছু কথা ভুলতে শিখো। যেমন পুরনো দিনের কথাগুলো, পুরনো তোমার ভুলগুলো, এগুলোকে ভুলতে শিখো, সামনে এগিয়ে যেতে পারবে। একটা কথা মনে রেখো, জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বুঝে সামনে এগিয়ে যাওয়া। ভালো থেকো, অনেক বাতাস। এই কাজগুলো আমি প্রতিনিয়ত ফলো করি, তোমরাও ফলো করো, হয়তোবা ভালো রেজাল্ট পাবে। ভালো থেকো, লাভ you guys. <laughs>